ক্রেতা সেজে এক নারী দিন দুপুরে ডাকাতির উদ্দেশ্যে এক স্বর্ণের দোকানে প্রবেশ করেন। এরপর স্বর্ণের দোকানের দিকে ছুড়ে মারেন মরিচের গুঁড়া। তবে ওই নারীর পরিকল্পনা ভেস্তে যায় যখন দোকানদার দ্রুত প্রতিরোধ গড়ে তোলেন। তৎক্ষণাৎ লাগাতার ওই নারীকে চড় মারতে থাকেন দোকানি। এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শনিবার আট নভেম্বর এনডিটিভির খবরে বলা হয়, ঘটনাটি ঘটেছে গত তিন নভেম্বর ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদে। ওই দিন বেলা সাড়ে বারোটার দিকে ঘটে যাওয়া ঘটনাটি সিসিটিভিতে ধরা পড়ে এবং তারপর তা থেকে ভাইরাল হয়ে যায়। মুখ ঢাকা ওই নারী গ্রাহকের ছদ্মবেশে একটি স্বর্ণের দোকানে প্রবেশ করেন এবং কিছুক্ষণ পরেই ডাকাতির চেষ্টায় হঠাৎ তিনি দোকানদারের চোখে মরিচের গুঁড়া ছুঁড়ে মারেন। প্রতিবেদনে আরও বলা হয়, মরিচের গুঁড়া তার চোখে পৌঁছাতে পারেনি। মহিলার উদ্দেশ্য বুঝতে পেরে দোকানদার তৎক্ষণাৎ উঠে তাকে বারবার থাপ্পড় মারেন। পঁচিশ সেকেন্ডের মধ্যে প্রায় বিশ বার চড় মারেন ওই দোকানি এবং ক্রমাগত থাপ্পড় মারতে মারতে দোকান থেকে বের করে দেন। পুরো ঘটনাটি দোকানের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায় এবং পরবর্তীতে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ঘটনাটি সামনে আসার পর তদন্তে নেমেছে পুলিশ। যদিও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে এ বিষয়ে অভিযোগ দায়ের করতে অস্বীকৃতি জানিয়েছে ওই দোকানদার। তবুও পুলিশ সিসিটিভি ফুটেজের ভিত্তিতে ওই অভিযুক্ত মহিলাকে শনাক্ত করার জন্য তদন্ত শুরু করেছে। আহমেদাবাদ পুলিশও এক বিবৃতিতে নিশ্চিত করেছে, তারা অভিযোগকারী ব্যবসায়ীর সাথে দুবার ব্যক্তিগতভাবে দেখা করে অভিযোগ দায়ের করার জন্য অনুরোধ করেছে, কিন্তু ব্যবসায়ী তাতে সম্মতি হননি। এরপরেও পুলিশ ফুটেজের ভিত্তিতে অপরাধীকে খুঁজে বের করার জন্য তদন্ত চালাচ্ছে। ইসরাত জাহান, সবুজ বাংলা ডেস্ক।